প্রত্যেকটা মানুষের কাছেই বর্ষাকাল মানে কিন্তু স্নান করতে যাওয়া, আর আমরা বন্ধুরাও তার মধ্যে থেকে কম যায় না। আমরাও কিন্তু বৃষ্টি পড়া চালু হলেই আমরাও বেরিয়ে পড়ি মোটর সাইকেল নিয়ে। এবার যার যার মোটর সাইকেল আছে সে তার মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। তো এরকমই একটা সিদ্ধান্ত গ্রহণ করে আমরাও কিন্তু বেরিয়ে পড়লাম পুকুরে যাওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, প্রেমদাকে দেখলাম একটা পেয়ারা কিনে নিল। আসলে আমরা যেখান দিয়ে আসছিলাম সেখান দিয়ে পেয়ারা মানে পাওয়া যাচ্ছিলো আর কি। তো এখন আমরা যাচ্ছি সেই দোকানটার ওপর দিয়েই বা একটা গ্রামের ভেতর দিয়ে। আসলে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বাগিলা। বাগিলার ভেতর দিয়ে যাচ্ছি একটু। তো সেখানে নাকি কোথায় একটা জায়গা আছে, পুকুর আছে, সেই পুকুরে গিয়ে নাকি খুব ভালো স্নান করা যায়। তো এই যে ভেতর দিয়ে আসছিলাম, এত জোরে হর্ন মারছিল আর কানে ব্যথা হয়ে যাচ্ছিলো, বাপরে বাপরে এত হর্নের আওয়াজ। যাই হোক, তো এবার এই যে দিঘিটা, এটাতে নাকি মেঘনাদ আগে এসেছিলো। তো ও আসার পর বলেছিল নাকি জায়গাটা খুব সুন্দর, ওই জন্য আমরা সবাই মিলে গেলাম মোটর সাইকেল চালিয়ে, যে যাওয়া যাক একদিন স্নান করে আসা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা ওখানে গিয়ে
গুলোই তো দেখতে পাই না।
এখন সবে চান করতে আসলাম এই জায়গাটাতে, কিন্তু নামবো কোথায় সেটাই বুঝে পাচ্ছি না। বাইক টাইক সবাই রেখে নিয়েছে,
এক বলো না, কোথা দিয়ে যাবি লড়াই কিছু যাবি নাকি?
যাওয়া যাক। সবাই এখন মত প্রকাশ করছে কোথা দিয়ে কি যাবে না যাবে।
গিয়ে যেতে যেতেই আমাদের একদম ভালো লাগছিল না, কারণ যেতে যেতেই এত রাস্তার মধ্যে বন জঙ্গল গাছপালা আর উপরে বর্ষাকাল, মানে যেতে ভালোই লাগছিল না। তা সত্ত্বেও যেতে হচ্ছে, যেহেতু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো মোটামুটি কিন্তু আমরা ডিসিশান নিয়েই নিচ্ছিলাম যে আমরা এখানে আর চান করবো না, আমরা বরং যেখানে স্নান করি সেখানে গিয়ে স্নান করব। কিন্তু কী আর করা যাবে, যাই হোক সবাই যখন চলে এসেছে বললো এখান থেকে যদি আবার ওই পুরনো যেখানে আমরা স্নান করি সেখানে যদি যাওয়া হয় অনেকটা লেট হয়ে যাবে।
মানে
ওর গাড়িটা যেহেতু দামি বলছে, তাহলে আমার ভাঙড়িটাকেও তো আমি মনে করবো এখন 1.5 লাখ টাকা দাম আছে।
ভাঙড়ি কোন অ্যাঙ্গেলে বলি?
যা বাবা, ওইটা ওটার মধ্যে 1.5 লাখ, এর মধ্যেও কিছু নাই, ওর মধ্যেও কিছু নাই, একমাত্র আমার গাড়িটা আছে।
তো
ওটাতে চারটে খাসি দিলে তো কিচ্ছু হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, দড়ি আছে, ইম্পর্টেন্ট। মিলন নোটিস নোটিস।
এখন সবাইকে বেঁধে ওখানে ঝুলিয়ে নিয়ে চলে যাবে, কেউ পারবে?
Point to be noted.
হ্যাঁ, ওরা দড়ি আছে।
আমার বাইকে দেখ, আমার বাইকে দেখ দুটো চাকা আছে, তোদের আছে?
আমার গায়ের তেল কত, তোদের গায়ের তেল সব ফেলে দিলাম, আমার গায়ের তেল শেষ হবে না।
এমন কথা বললেই লোকে হাসবেও না। দুটো চাকা আছে সত্যি, তিনটে চাকা হলে তো মানা যেত।
গ্রাম বাংলা থেকে এসে তো এসব ওই মাটির তলা থেকে পুতুল পুতুল
আমি তো মাথা বেড়াতে গেছি, যেহেতু ডাইরেক্ট খুঁড়ে এসেছে।
খুলে গেছে। এসব ছেলেদেরকে নিয়ে সংসার করছে বিড়ি
ওর ওপরে রেসারের বলগুলো নিচে চলে এসেছে।
না, নিচের বালগুলো উপরে চলে গেছে
আমার 14 জন্ম এখানেই মানুষ,
কি বলতে চাইছিস? হ্যাঁ, কি বলতে চাইছিস?
কিচ্ছু বলিনি।
ও ও ও সিটিতে থাকবে কিন্তু গ্রামের মাহল
এমন কথা 14 জন্ম বলে দিল।
গ্রামের মধ্যে। না, তুই বলতে কি চাইছিস?
লাগবে।
তুই বলতে কি চাইছিসটা কি?
তা আমরা কি উড়ে আসছি?
What do mean by your talk about anything? Tell me, tell me now, right now.
Oh my God, fucking so crazy English.
English যারা কে কি বুঝলে মানে বুঝে খা।
Let me, let me, let me.
Coaching Chang হুটুং না।
I am so late, please
না, তোরা
ঝামেলা গেছে আপনি দেখে শুনে
tell me right now, very fast.
তোরা এত বিজ্ঞ মানুষ, আমার কথা বলতেই কেমন লাগছে, আমি
তারপরে আমরা পুরো জোর ঝামেলা এই নিয়ে।
Just shut up.
পারবো না তো।
ও দাদা, যেটা পারবেন না উল্টো পাল্টা কেন বলছেন?
নিমুন্ডা নিমুন্ডা উমলা ঝুকু,
What the fuck in the
কি বলে কিছুই বুঝি না।
নিমুন্ডা চালামে উমলা ঝুকু।
দে বিড়ি দে,
এসব মাতাল কোনো আনিস কেন তোরা? এই জায়গায় জায়গায় বিড়ি দে,
দে বিড়ি দে।
ও চাক না একবার ভুল করে দাঁড়া।
এ শিকড় দে।
আগুন।
একে শিকড় দে ওকে।
এ বাবা দে।
অবশেষে চান করার জন্য রেডি হচ্ছি, সবাই রেডি হয়ে গেছে।
তুমি ক পেয়েছো?
তুমি চন্দ্রবিন্দু চাঁদ পেয়েছো, ফেল করেছো তুমি, তুমি ফেল করেছো,
ভালো তো না। XYZ তো পাইনি বলা আমি। XYZ কে ছেড়ে কত শান্তি আছে জানিস? মানে তুই।
তুমি ফেল করেছো।
চল।
চান করা হয়ে গেছে, ভিজে প্যান্ট ভিজে গেঞ্জি, রোদে রোদে এখন বাড়ি যাচ্ছি। চান করা হয়ে যাওয়ার পর একটা বট গাছের মধ্যে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, চেঞ্জ করলাম। তো জায়গাটা বেশ খুব একটা ভালো লাগলো না, বড্ড মানে বন জঙ্গল মতন। তো আবার নেক্সট দিন যদি যাওয়া হয় তাহলে অন্য কোনো পুকুরে দেখে নেবো।
মোটামুটি রাস্তা দিয়ে যখন এবার আমরা বাড়ি ফিরে আসছি তখন দেখছি রাস্তাঘাট বেশ পরিষ্কার, কিন্তু রাস্তার মধ্যে কী বলবো বহু ছাগল চড়ছিল, ঠিক আছে। তো এইসব ছাগলগুলো চড়ার জন্য মোটর সাইকেল আমাদের খুব মানে আস্তেভাবে চালাতে হচ্ছিলো। আর এই রাস্তায় যখন যাতায়াত করি তখন কিন্তু কী বলবো মানে রাস্তায় যে সমস্ত মানুষজনগুলো আছে একটু সাবধানতা চালাতেই হয়। আর রাস্তায় না এই আমার ভিডিওগ্রাফি করতে খুব ভালো লাগে, কারণ রাস্তাতে যাবো আস্তে আস্তে, কিন্তু ভিডিওটা যখন জোরে করে দেবো বা স্পিডে চালিয়ে দেবো তখন বেশ দেখতে বেশ ভালো লাগে, ঠিক আছে। তো এইরকমই একটা সিদ্ধান্ত গ্রহণ করে কিন্তু আমরা মোটর সাইকেলেই আবার বাড়ি ফিরে আসলাম। আমি গেছিলাম কুরেশির মোটর সাইকেলে, কিন্তু আসলাম প্রেমদার মোটর সাইকেলে, কারণ ওর বাইকটাতে জানি না কী প্রবলেম হয়েছিলো বা কিছু প্রবলেম হয়েছিলো নাকি। আমি প্রেমদার মোটর সাইকেল আসলে ওর সিটটা অনেকটা বড়, ঠিক আছে, ওই জন্য আমি ওর মোটর সাইকেলটাতেই চাপলাম। আর আসার সময় মানে আমরা হচ্ছে ওই যে মেমারি আছে, মেমারির ভেতর দিয়ে না কোথা দিয়ে, সরি বাগিলা বলছিলাম, বাগিলার ভেতর দিয়ে কোচমালির ভেতর দিয়ে, না আমি আবারও ভুল বললাম, বাগিলার ভেতর দিয়ে, তারপরে আরও সব কোথা দিয়ে যেন নামগুলো বললো, কোচমালি নয়, জায়গাটার একটা কিছু নাম আছে, তো সেই জায়গাটার ভেতর দিয়ে কোথা দিয়ে আমাকে নিয়ে আসলো। তারপর মোবারকপুর ভেতর হয়ে আমরা সোজা চলে আসলাম কিন্তু নিজেদের বাড়ি। তো এইখানে বাড়ি আসার মুহূর্তে কিন্তু একটা খুব সুন্দর ব্রিজ পড়ে, ঠিক আছে। এই ব্রিজটা হচ্ছে ডিভিসির ব্রিজ, আর এই ব্রিজটাতে খুব সুন্দর ছবি ভিডিও সব কিছুই খুব ভালো ভালো রকমের ওঠে। তো সেই জন্যই এবার ওখানটাতে একটু ভিডিওগ্রাফি করে ছবি টবি তুলে তারপরে আমরা আবার নেমে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের সময়টা আজকে সারাদিন কেটে গেল।
স্নান করে আসার পর এখন বাড়ি ফিরছি, দুপুরের খাবার খেতে হবে, তারপরে আবার ভিডিও এডিটিং করতে হবে।
আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।